একজন গবেষক যখন একটা রিসার্চ কাজ করে, তার আলটিমেট উদ্দেশ্য থাকে কিন্তু সেটাকে পাবলিশ করা। সো আপনি এই যে অনেক ইফোর্ট, শ্রম আর সময় দিয়ে একটা রিসার্চ কাজ করলেন, করার পর সেটাকে প্রপারলি রাইট আপ করে submit করলেন কোনো একটা আর্টিকেলে পাবলিকেশনের জন্য। এই যে সাবমিশন থেকে পাবলিকেশন, এর মধ্যবর্তী অনেকগুলো প্রসেস থাকে, অনেকগুলো প্রসেস ঘটে থাকে যেগুলো হয়তো আমরা অনেকেই জানি না। সো আপনি যদি গবেষক হন বা গবেষণায় আপনার ইন্টারেস্টেড থাকে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য, যেখানে আমি সহজভাবে এক্সপ্লেন করার ট্রাই করব। আপনি আপনার জার্নালটা submit করলেন, সাবমিটের পর থেকে পাবলিকেশনের আগ পর্যন্ত ইন্টারমিডিয়েট কি কি প্রসেস থাকে। সো ভিডিওটা ইনফরমেটিভ হতে চলতেছে। আমি সহজভাবে ব্যাখ্যা করার জন্য ওভারঅল যে প্রসেসটা সাবমিশন থেকে পাবলিকেশন, এটাকে আমি 6টা ভাগে ভাগ করতেছি। সো প্রথম স্টেপ যেটা, প্রথম স্টেপটা সাবমিশন ইটসেলফ। সো আপনি কোনো একটা জার্নালে আপনার ম্যানুস্ক্রিপ্টটাকে submit করবেন, XYZ কোনো একটা journal, তো সেইটার নির্দিষ্ট কিছু ফরম্যাটিং বা রিকোয়ারমেন্টস আছে সেখানে submit করার জন্য। আপনি যদি জার্নালের ওয়েবসাইটে যান, বেশিরভাগ জার্নালেই অথর্স গাইডলাইন্স নামে একটা সেকশন থাকে, যেখানে ক্লিয়ারলি উল্লেখ করা থাকে এখানে submit করতে হলে আপনার এই ক্রাইটেরিয়া বা এই জিনিসগুলো ফলো করে আপনার আর্টিকেলটাকে লিখতে হবে। দুই একটা যদি এক্সাম্পল দিই, যেমন হচ্ছে রেফারেন্স স্টাইল। রেফারেন্স স্টাইল এক একটা journal এক এক রকম ফলো করে। কিছু journal APA style follow করে, কিছু journal IEEE style follow করে, আদার্স অন্যান্য কিছু করতে পারে। সো আপনি যদি এইখানে মিসম্যাচ করেন, তাহলে কিন্তু আপনার আর্টিকেলটা ফ্রন্ট ইনিশিয়াল ফেজেই রিজেকশন খাইতে পারে। Then another important thing is word limit. Word limit এক একটা জার্নালের ক্ষেত্রে এক এক রকম রিকোয়ারমেন্টস। ইভেন সেম জার্নালে আপনার যদি এটা রিভিউ আর্টিকেল হয়, সেই ক্ষেত্রে ওয়ার্ড লিমিট বেশি থাকবে। আবার যদি এটা অরিজিনাল research paper হয়, সেই ক্ষেত্রে ওয়ার্ড লিমিট আরেক রকম হবে। এই জিনিসগুলো মেনটেন করে আপনার সাবমিশনটা ঠিকঠাকভাবে যদি আপনি করতে পারেন, তাহলে আপনার স্টেজ 1 ডান। এরপর সেকেন্ড যে স্টেপটা, দ্বিতীয় যে জিনিসটা ঘটে সেটা হচ্ছে এডিটোরিয়াল রিভিউ। সো আপনি যখনই আপনার আর্টিকেল submit করবেন আপনার ডিজায়ার্ড জার্নালে, যেখানে আপনি পাবলিশ করতে চান, তো আপনি একটা কনফার্মেশন ইমেল পাবেন যে আপনার আর্টিকেলটা তারা পেয়েছে। এবং এরপরে যেটা হয়, আপনার ওই আর্টিকেলের এগেনস্টে একজন এডিটরকে অ্যাসাইন করা হয়, যে হচ্ছে আপনার আর্টিকেলের যাবতীয় দায়িত্বে থাকবে উনি। সো অনেক সময় ইনফরমেশনটা শেয়ার করা হয় আপনার সাথে যে আপনার আর্টিকেল অমুক এডিটর হ্যান্ডেল করতেছে, অনেক সময় থাকে না ইনফরমেশনটা। তো এডিটর আসলে কি কি কাজ করে বা এডিটোরিয়াল রিভিউতে কি হয়? এডিটর যেটা করে, প্রথমত আপনার আর্টিকেলের এইম বা স্কোপ আছে সেইটার সাথে আপনার যে কাজটা সেটা মিলতেছে কিনা এটা সে চেক করে। এটা যদি একটা এক্সাম্পল দিই, যেমন আপনি সিভিলের একটা কাজ করছেন, সিভিল বিষয়ক, আপনি এটা সাবমিট করলেন এমন একটা জার্নালে যেটা মেকানিক্যাল রিলেটেড। মেকানিক্যালের সাথে সিভিলের কাজটা কোনোভাবেই যায় না। সো সেই জার্নালের এইম বা স্কোপের সাথে আপনি যে কাজটা করেছেন তার এইম বা স্কোপ মিলবে না। তো তখন হচ্ছে এডিটর এটাকে দেখে আর সামনের ধাপে হয়তো প্রসিড করবে না, যদি এরকম কেস ঘটে থাকে। সো এই ক্ষেত্রে জার্নাল সিলেকশনটা ইম্পর্ট্যান্ট, যে জার্নালের এইমের সাথে আপনার কাজের এইম যায় কিনা। দ্বিতীয় যেটা দেখবে, উনি বেসিক ফরম্যাটিং চেক করবে। এই ধাপে ওনারা ইন জেনারেল কোনো ডিটেলস গো থ্রু করে না, জাস্ট স্কিমিং করে যায় যে ওভারঅল ঠিকঠাক আছে কিনা, যে বেসিক যে ফরম্যাটিং যেগুলো আমি স্টেপ ওয়ানে এক্সপ্লেন করছি অলরেডি। আর 3 নাম্বার জিনিস যেটা এডিটর দেখে থাকে সেটা হচ্ছে যে প্ল্যাগারিজম বা AI content. So currently AI জিনিসটা নতুন আসছে, প্ল্যাগারিজম আগে থেকেই ছিল। তো প্রত্যেকটা জার্নালের কিন্তু নির্দিষ্ট একটা প্ল্যাগারিজম বা এআই এর উপর গাইডলাইন আছে। কিছু journal, for example 20% is the most common, 20%-এর বেশি গেলে সেটাকে তারা অ্যাকসেপ্ট করে না জেনারেলি। সো এক এক জার্নালের ক্ষেত্রে এক এক রকম রিকোয়ারমেন্টস আছে, সেটা যদি আপনি ফুলফিল করতে ব্যর্থ হন তাইলে কিন্তু এডিটোরিয়াল ফেজেই আপনার হচ্ছে জার্নালটা রিজেকশন খেয়ে যাইতে পারে। সো আমি যে তিনটা জিনিস বললাম, এইম বা স্কোপ, জার্নালের যে গাইডলাইন সেটা মিলতেছে কিনা, এবং হচ্ছে এআই অথবা প্ল্যাগারিজম কন্টেন্ট, এই তিনটা জিনিস বেসিক্যালি এই ধাপে চেক করা হয়। যদি এই ধাপে এই তিনটার কোনো একটাতে প্রবলেম পায় তারা, তখন তারা এটাকে রিজেক্ট করে দেয় পেপারটাকে, যেটার পরবর্তী ধাপে যাবে না। সো এই ধাপে যদি রিজেক্ট হয়ে যায়, এটাকে বলা হয় হচ্ছে ফ্রন্ট ডেস্ক রিজেকশন। অর্থাৎ আপনি সাবমিট করলেন, এর পরেই হচ্ছে জিনিসটা রিজেক্ট হয়ে গেল। সো যদি এই ধাপে রিজেক্ট হয়ে যায় তাহলে আপনি কনফার্মেশনটা 7 থেকে 14 দিন জেনারেলি এই এরকম সময়ের মধ্যে পেয়ে যাবেন, খুব দ্রুতই রিজেকশন ইমেলটা পেয়ে যাবেন। যদি এই ধাপে উতরে যায়, এরপরে আসে হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট স্টেপ, সেটা হচ্ছে স্টেপ 3 যেটা, সেটা হচ্ছে যে পিয়ার রিভিউ প্রসেস। তো পিয়ার রিভিউ প্রসেসটা যদি আমি শর্টে এক্সপ্লেন করি, তো এই ধাপে এডিটর আপনার জার্নালটাকে রিভিউ করার জন্য কয়েকজন রিভিউয়ার কাছে ইনভাইটেশন পাঠায়। তারা যদি অ্যাকসেপ্ট করে দেন তারা হচ্ছে জার্নালটাকে রিভিউ করবে। সো কাদেরকে বেসিক্যালি এই ইনভাইটেশনটা পাঠানো হয়? যারা হচ্ছে ওই ফিল্ডের এক্সপার্ট। আপনি যে কাজটা করেছেন ওই ফিল্ডের যারা এক্সপার্ট তারা হচ্ছে আপনার জার্নালটা রিভিউ করবে। এই ক্ষেত্রে রিভিউয়ার কয়জন হতে পারে এটা একটা কোশ্চেন। সো এই ক্ষেত্রে রিভিউয়ার 2 জন, 3 জন, 4 জন, 5 জন, ইভেন 7-8 জনও হইতে পারে, এটা ক্ষেত্র বিশেষে ভ্যারি করে। আর আমি যদি লো থেকে হাই রিভিউয়ার প্রসেসটাকে লো থেকে হাই ক্যাটাগরিতে চিন্তা করি, আপনার জার্নাল যত ভালো মানের, জার্নালের ভালো খারাপ এইটার যে প্যারামিটার লাইক ইম্প্যাক্ট ফ্যাক্টরি বা এইচ ইন্ডেক্স ইত্যাদি ইত্যাদি, এগুলোতে আমি ডিটেলস যাব না। Journal যদি বেশি ভালো মানের হয় সেই ক্ষেত্রে আপনার রিভিউ প্রসেসটা তত টাফ হতে চলতেছে। আর যদি Journal খারাপ, কম্প্যারেটিভলি একটু লো বা মিডিয়াম স্ট্যান্ডার্ডের হয়, সেই ক্ষেত্রে রিভিউ প্রসেসটা কম্প্যারেটিভলি ইজি হয়। সো এই ধাপে কি হয় আসলে, পিয়ার রিভিউ প্রসেসটাতে কি হয়? তো এই ধাপে রিভিউয়ার আপনার জার্নালটা একদম thoroughly A to Z, abstract to conclusion বা রেফারেন্স ইনক্লুডিং সব কিছু খুবই থ্রোলি প্রিসাইসলি তারা হচ্ছে রিড করে। আপনার মেথোডোলজি চেক করবে, এটা সায়েন্টিফিক কোনো এখানে ইরোর আছে কিনা বা মেক সেন্স করতেছে কিনা সায়েন্টিফিক্যালি, আপনার নোভেলিটি কেমন পেপারটার, নোভেলিটিতে যদি ল্যাকিংস থাকে, ভালো Journal হয়, এই ধাপে রিজেক্ট হয়ে যাইতে পারে। সো ওভারঅল এভরিথিং, আপনার টাইটেল সামঞ্জস্যপূর্ণ কিনা টেক্সটের সাথে, আপনার ফিগার, টেবিল এগুলো হচ্ছে ঠিকঠাক আছে কিনা, আপনার গ্রামাটিক্যাল এরর আছে কিনা, ফরম্যাটিং কোনো ইস্যু আছে কিনা, এভরিথিং তারা দেখবে। দেখে আপনাকে হচ্ছে অনেকগুলো কমেন্টস দিবে। কমও কমেন্টস দিতে পারে, আপনার পেপারের মান যদি বেশি ভালো হয় কমেন্টস কম পাবেন, এটা অন্য আলাপ। সো এই কমেন্টসগুলো কী হবে, এই ধাপে 3 সপ্তাহ থেকে 4 সপ্তাহ সময় থাকে রিভিউয়ারদের জন্য রিভিউ প্রসেসটা সম্পূর্ণ করার জন্য। অনেক সময় তারা এক্সট্রা টাইম নিতে পারে, সেই ক্ষেত্রে আপনার প্রসেসটা ওভারঅল ডিলে হয়ে যায়। তো তারা হচ্ছে কমেন্টগুলো এরপর হচ্ছে এডিটরকে সাবমিট করবে, এডিটর সব কিছু অ্যাকুমুলেট করবে, করে আপনাকে জিনিসটা হচ্ছে ব্যাক করবে যে এই পেপারে এই কমেন্টসগুলো অ্যাড্রেস করতে আপনাকে বলা হবে, আর একটা নির্দিষ্ট টাইমলাইন বেঁধে দেওয়া হবে। জেনারেলি 3 সপ্তাহ থেকে 4 সপ্তাহ আপনাকে দেওয়া হবে। সো এর মধ্যে দিয়ে পিয়ার রিভিউ প্রসেসটা শেষ হয়। চতুর্থ যে স্টেপটা আছে এরপর, এটা one of the most important step as well, সেটা হচ্ছে রিভিশন। সো আপনি হচ্ছে অনেকগুলো কমেন্টস পাবেন যেগুলো তারা হচ্ছে আপনার পেপারের এই জিনিসগুলোকে অ্যাড্রেস করতে বলবে। বেসিক্যালি তারা চায় যে আপনি আপনার পেপারটা পাবলিশড হোক এবং সেটা আরও ভালো মানের হোক। বেসিক্যালি আপনি এই কমেন্টসগুলো যদি অ্যাড্রেস করতে পারেন তাহলে আপনার পেপারের কোয়ালিটি আরও ভালো হবে। সো আপনি এরপর একটা একটা করে সবগুলো কমেন্টস অ্যাড্রেস করবেন নির্দিষ্ট সময়। আপনার যদি সময় বেশি লাগে, অনেক সময় বিভিন্ন কারণে সময় বেশি লাগতে পারে, আপনি যদি ইমেল করেন তারা টাইম এক্সটেন্ড করে দেয়। সো সবগুলো আপনি অ্যাড্রেস করার পর সেই ফাইলটা, আপনার আগের যে ফাইল যেটা ইনিশিয়াল ম্যানুস্ক্রিপ্ট ছিল, এরপর হচ্ছে যে কমেন্টসগুলোকে অ্যাড্রেস করার পর ম্যানুস্ক্রিপ্টে যে চেঞ্জ, ট্র্যাক চেঞ্জ মোডে অথবা হাইলাইট ইউজ করে, এই সবগুলো ফাইল আপনার হচ্ছে সাবমিট করতে হবে এই রিভিউ প্রসেসটা সম্পূর্ণ হওয়ার পর, এবং এটা আবার এডিটরের কাছে যাবে। সো এইখানে একটা কোশ্চেন থাকতে পারে যে পিয়ার রিভিউ প্রসেসটা কি এটা জাস্ট একবারই হয় নাকি এটা মাল্টিপল হইতে পারে? সো এখানে অ্যান্সার হচ্ছে এটা মাল্টিপল হইতে পারে। আপনি যখন রিভিউ প্রসেসটা সম্পূর্ণ করে আপনার হচ্ছে ম্যানুস্ক্রিপ্টটা আবার এডিটরের কাছে যাবে, এরপর এডিটরের কাছ থেকে আবার রিভিউয়ারদের কাছে যাবে, তারা যদি স্যাটিসফাইড হয়, আপনি যদি মোটামুটি তাদের যে কমেন্টস মোটামুটি বেশিরভাগই অ্যাড্রেস করতে পারেন, তারা জেনারেলি স্যাটিসফাইড হয়। যদি তাদের কোনো এখানে আদার কোয়েরিজ থাকে, তারা কিন্তু আবার সেটা আপনাকে ব্যাক করবে যে এই জিনিসগুলো আবার হচ্ছে আপনাকে অ্যাড্রেস করতে বলা হবে। সো তখন হচ্ছে এই প্রসেসটা মাল্টিপল টাইমস হইতে পারে, দুইবার তিনবার হইতে পারে অনেক সময়, আর অনেক সময় লাগতে পারে। একবারে হয়ে গেলে সময় কম লাগবে। এই ধাপটা যদি আপনি উতরে যান যে তারা হচ্ছে আপনার কমেন্টসে স্যাটিসফাইড ফুলি, তো তখন যেটা হবে, তারা হচ্ছে আপনাকে হচ্ছে আপনার পেপারটাকে অ্যাকসেপ্ট করবে আর কি। সো এর মধ্যে দিয়ে আমরা চলে আসলাম স্টেপ নাম্বার 5-এ, সেটা হচ্ছে অ্যাকসেপ্টেন্স। এটা একটা রিভিউয়ার, এটা একটা অথরের জন্য মোস্ট বিউটিফুল মোমেন্ট বলা যায় যে আপনি ইমেল পাবেন যে your paper has been accepted in this journal. So এইটা পাওয়ার পর লাস্ট মোটামুটি এভরিথিং is done publication প্রসেসে। তো এরপর লাস্ট একটি স্টেপ থাকে, যেটা হচ্ছে 6 নম্বর স্টেপ, সেটা হচ্ছে প্রোডাকশন অ্যান্ড পাবলিকেশন। সো আপনি জেনারেলি সাবমিট করার সময় ওয়ার্ড ফাইলে সাবমিট করতে হয় ডকুমেন্টসগুলো। সো সব কিছু ফাইনালি হয়ে যাওয়ার পর, অ্যাকসেপ্টেন্স হয়ে যাওয়ার পর, এরপর হচ্ছে প্রোডাকশনের কাজ চলে জার্নালের। সো জার্নালের নির্দিষ্ট একটা ফরম্যাটিং থাকে, সেইখানে আপনার যে টেক্সটগুলো আছে তারা সেটা বসাবে, টেবিল, ফিগার সেই মোতাবেক বসাবে। বসানোর পরে তারা হচ্ছে ফরম্যাটিং করে আপনার কাছে আবার ব্যাক করবে যে তাদের যদি কোনো কোয়েরিজ থাকে তারা সেখানে জিজ্ঞাসা করবে, অথবা যদি কোনো ইরর থাকে এই ধাপে আপনি ঠিক করার একটা লাস্ট চান্স পাবেন। তবে মনে রাখা ভালো, এই ধাপে আপনি মেজর কোনো কারেকশন করতে পারবেন না আপনার পেপারে। লাইক আপনি চিন্তা করলেন একটা প্যারাগ্রাফ অ্যাড করবো নতুন করে বা একটা ফিগার টেবিল অ্যাড করবো, no, you can do that at this stage. এই ধাপে আপনি জাস্ট মাইনর কোনো কারেকশন থাকলে, যেমন ইম্পর্ট্যান্ট ফ্যাক্ট, অনেক সময় স্পেলিং মিস্টেক থাকে অথরে, যেটা একটা ক্রুশাল ফ্যাক্টর, অ্যাফিলিয়েশনে ইস্যু থাকতে পারে, এরকম ছোটোখাটো স্টেপ ভেতরে যদি কোনো ছোটোখাটো স্টেপ থাকে আপনি এই ধাপে কারেক্ট করতে পারবেন। এটা করার পর আপনি হচ্ছে ওদেরকে আবার ব্যাক করে দিবেন, ব্যাস, তাহলে প্রোডাকশনের কাজ শেষ। এরপর যেটা হবে সেটাকে বলা হচ্ছে পাবলিকেশন। সো এইটা প্রোডাকশন হওয়ার পর জেনারেলি কয়েকদিনের মধ্যেই যখন অল ওকে হয়ে যাবে তখন হচ্ছে এটা তারা পাবলিশ করে দিবে। সো এইটা তখন আপনি এটার জন্য একটা ডিওআই জেনারেট হবে এবং অনলাইনে জিনিসটা ভিউ করা যাবে। সো ওভারঅল তাইলে প্রসেস হচ্ছে 6টা: সাবমিশন, দেন হচ্ছে editorial review process, peer review process, revision, acceptance and production and publication, the sixth step. So overall এই 6টা স্টেপে এই কাজটা হয়ে থাকে। আশা করি ভিডিওটা অনেকের জন্য ইনফরমেটিভ হবে। Thank you.